আসসালামু আলাইকুম। আজকে আমরা OpenAI এর ডালি টু, ডালি থ্রি এবং জিপিটি ইমেজ ওয়ানের রিপ্লেসমেন্ট হিসাবে Luntrex ইমেজ জেনারেটরকে দেখব। এখানে আপনি সেম মডেলগুলোই ব্যবহার করতে পারবেন, তবে আপনাকে ডলার এন্ডোর্সমেন্ট এবং এপিআই এর জন্য টপ আপ করা এই ঝামেলাগুলো পোহাতে হবে না। অর্থাৎ আপনি শুধুমাত্র একটা প্ল্যাটফর্ম ব্যবহার করে অ্যাজ এ চ্যাট মডেল হিসেবে তো ব্যবহার করতে পারবেনই এটা, আবার এটাকে আপনি ইমেজ জেনারেটের জন্য ব্যবহার করতে পারবেন। চ্যাট মডেল হিসেবে কিভাবে ব্যবহার করবেন সেটা অলরেডি আমি প্রিভিয়াস ভিডিও বা পার্ট ওয়ানে দেখিয়েছি। আজকে আমি দেখব Luntrex ব্যবহার করে কিভাবে ইমেজ জেনারেটর কাজটা করবেন। চলুন শুরু করি। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করে দেখা স্টার্ট করবেন। আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে আমি প্লাস আইকনে ক্লিক করে এখানে আমি জাস্ট একটা নিব অন ফ্রম সাবমিশন, না অন চ্যাট মেসেজ নিলাম। তো এখানে আমি একটা জাস্ট প্রম্পট দিব, ধরেন এখানে আমি একটা প্রম্পট দিব, এই যে ওপেন চ্যাট করে এখানে একটা আমি প্রম্পট দিব এবং সেই অনুযায়ী ইমেজ জেনারেট হবে। তো আমি এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, এরপরে এখানে আমাদের Luntrex নিতে হবে। তো তার আগে আমি যদি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাই, আমি যদি তাদের ওয়েবসাইট এই যে ড্যাশবোর্ড, অর্থাৎ আমি যাই হোক আমি সার্চ করি Luntrex লিখে, যে দেখেন তাদের এটা ওয়েবসাইট। তো এখানে আমি ক্লিক করলাম, এরপরে তাদের পেজে ওয়েবসাইটের যে মেন পেজ সেখানে যাব, এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করব। অর্থাৎ আপনার নতুন থাকলে সাইন আপ আসবে, আর যদি আপনি নতুন না হন তাহলে অলরেডি তো অ্যাকাউন্ট আছে সেই অবস্থায় থাকবেন। তো এখান থেকে আমি যদি দেখাই যে আমি ব্যবহার করব হচ্ছে, এখন তো লগ ইন অবস্থায় আছি, এখান থেকে যে ডকুমেন্টেশনে যাব, এই পেজটাকে ওপেন করব, অথবা আপনারা এই ডকুমেন্টেশনে না এসে মেইন পেজ থেকে এই যে n eight N integration, এখান থেকে এই যে n eight N image generator এখানে যাবেন। এখানে আসার পর এই যে দেখবেন এটা হচ্ছে তাদের কমিউনিটি নোড, এই নোডের নামটুকুকে এভাবে কপি করবেন সিলেক্ট করে। কপি করার পর আমরা n eight N আসবো, এটা তো এরকম থাকলো। এখান থেকে সব নিচে আসবেন এবং এখানে দেখবেন থ্রি ডট আইকন, এখান থেকে সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর এই যে কমিউনিটি নোড এখানে আসবেন, এখানে আসার পর ইনস্টলে ক্লিক করবেন এবং এখানে ওই নোডের নামটা পেস্ট করে দিবেন। এরপরে চেক মার্ক দিবেন I understand এটাতে, এরপর ইনস্টলে ক্লিক করবেন। অর্থাৎ এই কমিউনিটি নোডটাকে আমাদের অ্যাড করে ফেলতে হবে। এখানে অনেক কমিউনিটি নোড আছে, আপনি যদি ব্রাউজে ক্লিক করেন, আমি যদি দেখা ইনস্টল করে এবং ব্রাউজে, এখানে যারা মানে n eight N নিয়ে নোড নিয়ে কাজ করে তারা এখানে হচ্ছে এক হাজার প্লাস নোড প্যাকেজ আছে এখানে। তো আপনারা চাইলে এগুলোও ব্যবহার করতে পারেন আপনার কাজ অনুযায়ী। তো আমি এখানে এটা ব্যবহার করছি, দেখেন এটা যদি আমি কাটি, এই যে দেখেন এখানে চলে এসছে আমাদের ইমেজ জেনারেটরটা। তো এবার আমরা যদি আবার ব্যাক করি, যে সেটিংসের এখানে ব্যাকে গেলাম এবং ওয়ার্কফ্লো ড্যাশবোর্ডে চলে আসলাম। এবার আমি যদি প্লাস আইকনে ক্লিক করি, এরপর এখানে যদি সার্চ করি Luntrex লিখে, এই যে দেখেন Luntrex image generator চলে এসেছে। তো আমি এটাতে ক্লিক করলাম, এই যে জেনারেট অ্যান ইমেজ, এটাতে ক্লিক করব, এই যে দেখেন চলে এসেছে। তো খুবই ভালো, এখানে আমার অ্যাকাউন্ট সেট আপ করা আছে। তো আপনারা কিভাবে অ্যাকাউন্ট সেট আপ করবেন সেটা আমি অলরেডি ভিডিওতে দেখিয়েছি, আমি যদি আবার দেখাই, ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়ালে যাবেন, এখানে জাস্ট এপিআই কি দিতে হবে। এপিআই কি কোথায় পাবেন? অ্যাকাউন্ট খোলার পর এরকম ড্যাশবোর্ড, এখান থেকে এই যে এপিআই কিজ, এখানে আসবেন এবং এখান থেকে এই যে জেনারেট কি, এখানে হচ্ছে জাস্ট কি এর নাম দেবেন এবং জেনারেট করবেন। আর টপ আপের বিষয়টা যদি দেখেন, মানে এখানে টাকা দেওয়ার বিষয়টা, সেটা হচ্ছে এই যে ক্রেডিটে যাবেন, ক্রেডিটে আসার পর এই যে এখানে আপনার হচ্ছে টপ আপ ক্রেডিট, এখানে যদি ক্লিক করেন এখানে আপনার নাম, এখানে আপনার ফোন নাম্বার, আমি যদি একটা ফোন নাম্বার দেই এবং এখানে হচ্ছে অ্যামাউন্ট ধরেন একশো টাকা এবং এখানে একটা অ্যাড্রেস দিলাম এবং এই যে terms and condition, return and refund policy, এই দুটাতে চেকমার্ক করে জাস্ট কনফার্ম পেমেন্ট এখানে দিব। এই যে দেখেন এখানে মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, ট্যাপ, এগুলো অর্থাৎ কার্ডের মাধ্যমেও আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন। তো আমি আর করছি না, আমি যদি যেখানে বিকাশে যাই দেখবেন যে বিকাশে চলে যাবে, এখানে পেমেন্টের অপশন চলে আসবে। তো আমি আর এটা করলাম না, আমি ক্যান্সেলে ক্লিক করলাম, ইয়েস, এটা ক্যান্সেল হয়ে যাবে এবং আমাকে ড্যাশবোর্ডে রিডাইরেক্ট করে দেবে। তো ঠিক আছে, সমস্যা নেই, আমরা এখানে আসবো এবং এখানে এপিআই কি দিলে আপনার এটা হয়ে যাবে। তো আমরা এটা আর করবো না, আমাদের অলরেডি একটা আছে। তো জেনারেটর ইমেজে এখানে হচ্ছে আমাদের প্রম্পট দিতে হবে, আর এখানে হচ্ছে মডেল। তো মডেল দেখেন এখানে তিনটা আছে আপাতত, এটা কম বেশি হতে পারে, তবে আমি যতটুকু তাদের থেকে শুনেছি যে ডালি টু, ডালি থ্রি এই দুটো ফিক্সড। তো আমি যদি ডালি থ্রিটা ব্যবহার করি এবং এখানে সাইজ সিলেক্ট করতে পারবো, ডালি থ্রি, তো আমি পাঁচশো বারো পাঁচশো বারো সিলেক্ট করলাম। এখানে দিতে হবে প্রম্পট, তো প্রম্পটটা আমরা এই যে এখানে থেকে নিব চ্যাট ইনপুট, তো এটা এখানে দিয়ে দিলাম, এখান থেকে চলে আসবে মেসেজটা আমি আশা করছি। তো এরপরে আমি যদি ওপেন চ্যাট করি, এখানে একটা সিস্টেম মানে এখানে একটা ইমেজ জেনারেটর প্রম্পট দিব। তো আমি একটা প্রম্পট আমার আছে, সেই প্রম্পটটা আমি নিয়ে আসছি। আমি প্রম্পটটি এখানে পেস্ট করলাম এবং এই যে এখানে ক্লিক করলাম, তাহলে দেখেন এই যে প্রসেস হতে লাগবে। এখানে দেখেন একটা কি আছে, প্রোভাইডার এপিআই এরর। তো আচ্ছা আমরা এটা এটাকে দেখবো যে কেন এসছে। আচ্ছা আমরা ক্রেডেনশিয়ালটা সুন্দরভাবে সেট আপ করবো, দেখবো যে এখানে কেন সমস্যা হচ্ছে। আচ্ছা ডালি থ্রি ডালি টু দিয়ে দেখি আমরা, মানে এটা অনেক সময় যেহেতু আমি এখনই কনফিগার করলাম তো সেই জন্য হয়তো এই এররটা আসছে। তো আমরা এটা দিয়ে দেখি এবং দেখি মানে ক্যাশ ধরে থাকলে এরকম রিলেটেড সমস্যা হতে পারে। তো দেখেন এবার এটা সুন্দরভাবে চলছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। দেখেন এটা চলছে, আশা করছি এবার ইমেজটা সুন্দরভাবে জেনারেট হয়ে যাবে। দেখেন এবার এক আউটপুট চলে এসেছে। তো এই যে এটা হচ্ছে ইমেজ। তো আমি যদি এটাকে নতুন ট্যাবে ওপেন করি, দেখেন এই যে সুন্দরভাবে একটা ইমেজ, এই যে দেখেন কত সুন্দর একটা ইমেজ তৈরি করেছে। এবার আপনি যদি মনে করেন যে না আমি হচ্ছে এটা লিওনার্দোতে নিব, তো সেটাও করতে পারেন। এখানে আমি নিলাম হচ্ছে এক হাজার চব্বিশ এক হাজার চব্বিশ এরকম। এরপরে আমি সেম প্রম্পটটা আবার দিলাম, বা অর্থাৎ আমি আরেকটা প্রম্পট দিতে পারি। এখানে আমি আরেকটা প্রম্পট দিই, সেম প্রম্পট না, আমি আরেকটা প্রম্পট দিব। তো আমি নতুন একটা প্রম্পট দিলাম। এবার হচ্ছে লিওনার্দো দিয়ে, মানে আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো একটা মডেল সিলেক্ট করে এখানে হচ্ছে ব্যবহার করতে পারবেন। তারা বলেছে যে তারা আরও বেশি মডেল এখানে অ্যাড করবে, সেটা আপনার ইউজে ইউসেজের ওপর। তো দেখা যাক। আর আমি তো আরেকবার বলেছি, আমি দেখি এটা রেজাল্টটা আপনাদের দেখাই। আমি যদি এটা আবার গো টু করি, তাহলে দেখেন এটা একটা সুন্দর একটা ইমেজ লিওনার্দো তৈরি করে দিয়েছে। অর্থাৎ আপনাকে এখন কোনো ঝামেলা পোহাতে হবে না, আপনি জাস্ট এটা হচ্ছে ব্যবহার করবেন। আমি যদি ড্যাশবোর্ডে আসি এখন দেখেন আমার ইউসেজ দেখাচ্ছে, এই যে আমার এটা হচ্ছে ইউসেজ, আমি ব্যবহার করেছি লিওনার্দো, জিপিটি, Luntrex, পিডিএফ। আমি এটাই ব্যবহার করছি এখন লম্বা সময় ধরে, কারণ আমার কাছে এটা অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি বা হেল্পফুল মনে হয়। আর এখান থেকে আপনি যদি আপনার স্পেসিফিক কোনো ফিচারের প্রয়োজন হয় তাহলে যে রিকোয়েস্ট ফিচারে গিয়ে এখানে চাইলে আপনার টাইটেল এবং ডেসক্রিপশান দিয়ে সাবমিট করতে পারবেন এবং রিকোয়েস্ট করতে পারবেন নতুন কোনো ফিচারের বা নতুন কোনো মডেলের প্রয়োজন হলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।